চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ঠিক কিনা? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। আছে কিনা নাই? এই রোজার মাসে চোর বন্ধ হয়েছে, ডাকাত বন্ধ হয়েছে, চেষ্টা চোর বন্ধ হয়েছে? রোজার মাস আসলেও যারা চুরি বন্ধ করতে পারে না, ডাকাতি বন্ধ করতে পারে না, গুনাহ বন্ধ করতে পারে না, ওরা কুকুর শুয়োরের চাইতেও খারাপ। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষার জোর দেখবেন ঈদ যত সামনে আগাবে ঘুষখোর তত বাড়বে। বউরে শাড়ি কিনে দেওয়া লাগবে না। এই গত রমজান 15 পর্যন্ত মসজিদে মোটামুটি লোক ছিল, সামনে যত সময় বাড়বে লোক তত মার্কেটে বাড়বে। কি বলেন? আপনাদের এই এলাকায় নাই, ঢাকায় অনেক আছে। যত ঈদ বাড়ে তত মা বোনদের মেলা বাড়ে মার্কেটে। পুরুষরা মার্কেটে যাওয়ার কোনো সুযোগ নাই তো, কেমনে যাব? পুরুষ গেছেন একজন, দেখবেন নারী হলো 100 জন। আপনি কি ওই জায়গায় ধাক্কা খাওয়ার জন্য যাবেন? রোজাদার মানুষ। তবে কিছু বাটপার আছে, এরা রমজানে নারীদেরকে উত্তপ্ত করার জন্য মার্কেট গুলাতে যেয়ে থাকে। এই বাংলাদেশে যত ধর্ষণ হচ্ছে বিচার নাই বলেই ধর্ষণ বাড়তেছে। মাগুরার আসিয়ার গল্প তো আজকের একা নয়, এই গল্প, এই সমস্ত কাহিনী আমরা আরো অনেক বছর ধরে শুনে আসতেছি। বাংলাদেশ এমন দেশ যেখানে কলেজ ভার্সিটিতে 100 ধর্ষণের সেঞ্চুরি করার পরে মিষ্টি বিতরণ করা হয়েছে। এদেশে যদি একটা ধর্ষণের বিচার হতো, সাথে সাথে ফাঁসির আইন হয়ে যেত। দ্বিতীয় ধর্ষণ কোনোদিন ধর্ষক হওয়ার চক্রান্ত করতো না, সাহসও করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এদেশে আইন যদি পাশ হতো, চুরি করবে তো হাত কাটা, ধর্ষণ করবে তো রজম করে হত্যা করা হোক, যদি আইন পাশ করা হতো, দ্বিতীয় কোন ধর্ষক চোর কোনোদিন গুনাহ করার চক্রান্ত করতে পারতো না। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা?
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।